সাকিব সংসদ সদস্য হওয়ার বাংলাদেশের প্লেয়ার ছিল এবং বাংলাদেশে অনেক জয়ের সাক্ষী ছিল বাংলাদেশের রেকর্ড বুকে সাকিবের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে তো আমরা ওই অ্যাঙ্গেল থেকে সাকিবকে সম্মান দেওয়ার জন্য তার মনের যে ক্ষুধাটা তার যে আকুতিটা সেটাকে ভালোবেসে এবং তাকে রেসপেক্ট জানিয়ে আমরা সিদ্ধান্তটা নিয়েছি এটার সাথে সরকার সাথে ডিলটা করবে আমাদের বিসিবি বলবে যে আমাদের এটা সিদ্ধান্ত হয়েছে বোর্ডে আমরা সাকিবের সিকিউরিটির জন্য আমরা সাকিবের খেলার জন্য আমরা চাই খেলাতে চাই পরবর্তী যে আইনগত পদক্ষেপ রাষ্ট্রের যে সিদ্ধান্তগুলি আছে প্রতিত ফ্যাসিস্ট কিংবা সাবেক সংসদ সদস্য এটা আমাদের বিবেচ্য বিষয় না আমরা প্লেয়ার থাকি আপনি যেটা বলছেন সেটা আইনগত ব্যাপারটা যেটা সামাজিক বা আইনগত যে ইস্যুগুলো আছে সেটার সাথে আসলে বিসিবি সম্পর্কিত কতটুকু আপনি একটু আগে বলছিলেন যে বাংলাদেশে ওয়ার্ল্ড কাপ নেই আমি একটু কানেক্ট করি কোশ্চিন বাংলাদেশ ওয়ার্ল্ড কাপে কেন যাচ্ছে না বাংলাদেশ ওয়ার্ল্ড কাপে আসলে সিকিউরিটি থ্রেটের কারণে আর আইসিসি একটা প্রতিষ্ঠান বিসিবি একটা প্রতিষ্ঠান বি একটা প্রতিষ্ঠান বিসিএইসি একটা প্রতিষ্ঠান একটা প্রতিষ্ঠান কিন্তু রাষ্ট্রনা একটা রাষ্ট্র যখন সিকিউরিটি যখন জি টু জি কথা হয় তখন কিন্তু আসল নিরাপত্তা ইস্যুটা আগে আসে সেই সেই নিরাপত্তার ইস্যুটা আমরা যখন ইনফর্ম করেছি গভর্নমেন্টকে গভর্নমেন্ট তখন চারটা মন্ত্রণালয় এটা এক একই সময় জানেন তথ্য পররাষ্ট্র স্পোর্টস এবং আইন এই চারটা মন্ত্রণালয় তারা বসে পরবর্তীতে ক্যাবিনেট বসে তারপর সিদ্ধান্ত নিয়েছে রাষ্ট্র যে আমরা সিকিউরিটি ইস্যুতে যাব না আমি যদি সাকিবের ইচ্ছা ছিল সে বাংলাদেশ থেকে এটা পূর্ণাঙ্গ সিরিজ খেলে সে রিটায়ার করবে এটা তার একটা ইচ্ছা এবং আমরা সবাই সাকিবের অবদান সম্বন্ধে জানি বাংলাদেশের ব্র্যান্ড আমাদের ক্রিকেটের ব্র্যান্ড হান্ড্রেড ইয়ার্স আমরা সাকিব পাবো না এবং সেটার প্রতি শ্রদ্ধা রেখেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আজকে উত্থাপিত হয়েছে সাকিবের ইস্যুটা সবসময় বলেছি আমরা খেলতে চাই আমরা কিন্তু কখনো বলিনি আমরা খেলবো না আমরা বোর্ডে যখন চুক্তিবদ্ধ আর্টিস্ট সরি আর্টিস্ট গান কিন্তু আর্টিস্ট চলে আসে প্লেয়ার প্লেয়ার চুক্তিবদ্ধ প্লেয়াররা যখন লিস্টটা হচ্ছে তাদের গ্রেডুয়েশন সি বি এ ডি যখন হচ্ছে তখন আমাদের একজন ডিরেক্টর তিনি প্রস্তাব তুলেছেন সাকিব আল হাসানের কারণ গত কয়েকদিন যাবত তার মনোজগতে যে এই চিন্তা ভাবনা আসছে সেই রিটায়ার করতে চায় এবং সাকিব আল হাসানের যে অবস্থানটা বাংলাদেশে মানুষের মনে যে ভালোবাসা এবং আমাদের যে দায় দায়িত্ব দায়িত্ববোধ থেকে এবং পাশাপাশি সাকিবের সাথে কত আমি নিজে চেস করছি সাকিবকে এবং ইন্টারেস্টিং সাকিবের সাথে প্রায়ই কথা হয় আমার সুবিষি নিয়ে বাংলাদেশের ক্রিকেট নিয়ে বাট সেই সব ইচ্ছা পোষণ করার পর আমরা আলোচনা করেছি আলোচনার পরে আমরা বোর্ড থেকে সেই সিদ্ধান্ত নিয়েছি আমরা এই তার ফিটনেস তার ক্যারিয়ারের যে অবস্থা আছে বা তার ট্রেনার বা তার যে সিলেকশন বোর্ড আছে সেখান থেকে যদি পাওয়া যায় খেলার জন্য ফিট কিনা যে প্রশাসনিক ইস্যুগুলো আছে সেটা আগেরবার যেমন সমস্যা দেখা দিয়েছিল তখন আমরা ছিলাম না আর পরবর্তীতে যেটা হচ্ছে আপনার যদি এখনো গভর্নমেন্ট ফিল করে যে তাকে আসতে দিবে তার থ্রেট আছে মামলা আছে তাকে ফেস করতে হবে কোর্ট সেটা আসলে সরকারের ইস্যু যে ইস্যুতে আমরা ইন্ডিয়া আসলে যাইনি তাই না ব্যাপারটা একই রকম বলি যে আমার পারসেপশন কি এখানে আমার আমি কি ভাবছি সেটা হচ্ছে আপনারা এতগুলা এখানে মানুষজন আছেন এত বড় মিডিয়া বাংলাদেশে অনেক দর্শক সেখানে যাবে আপনাদের ভিসার কোনো নিশ্চয়তা নেই সিকিউরিটির নিশ্চয়তা নেই একটা পতিত সরকারের অনেক লোকজন ওখানে আছে যেটা একটা হতে হতে পারে পারে যেটা আমাদের যে কোনো এই গভর্নমেন্টের বয়স কত বেশি দিন নেই ইলেকশন হলে তারা শেষ তো সুতরাং তারাও নিশ্চয় ওই মুহূর্তে ঝুঁকিটি নিতে চাচ্ছে না তো সেই ঝুঁকিটা এড়ানোর জন্য হয়তো গভর্নমেন্ট ডিসে নিতে পারে বাট বিসিবির কোনো নাই যে আপনার এই সিকিউরিটি সর্বোচ্চ কথা বলা কারণ এটা বিসিসিটা প্রতিষ্ঠান হয়তো সেটি প্রতিষ্ঠান তার কোন রাষ্ট্র নয় আইসিসিও রাষ্ট্র নয় সুতরাং যখন রাষ্ট্র টু রাষ্ট্র কথা হয়েছে তখন আমরা ওখান থেকে কোন রকম রাষ্ট্রীয়ভাবে কোনো রেফারেন্স আমরা পাইনি নিশ্চয়ই পাইনি যা আমাদের নিরাপত্তা দেওয়া হবে আইসিসি যতই বলুক বা বিসিসি যতই বলুক বা বাংলাদেশের বিসিবি যতই বলুক শেষ পর্যন্ত নিরাপত্তার ইস্যুটাকে সরকার প্রাধান্য দিয়েছে এবং আমরা সেখানেই আছি এই কারণে আমাদের আসলে ইন্ডিয়াতে টুটা হয়নি কিন্তু আমরা সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন সঙ্গে থাকুন খেলার পাতার